আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কাউকে বদলানোর জন্য শুধু লাঠিসোঁটা দিয়ে পিটালেই হয় না, কাউকে বদলানোর জন্যে দয়া, ভালোবাসা, অনুপম আদর্শ অনেক গুরুত্বপূর্ণ। ঠিক এমনি বিষয় নিয়ে আজকের এই ঘটনা। অনেক অনেক বছর আগের কথা। এক রাতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই নামাজ শেষে বিশ্রামে যান, কিন্তু হঠাৎ করে তিনি শুনতে পান পাশের ঘর থেকে এক যুবকের কান্নার আওয়াজ। সে যুবক কান্না করছে আর শুধু একটি কথাই বলছে, আহ, কি হতো যদি কেউ আমাকে ক্ষমা করত। ইমাম সাহেব চুপ করে শুনলেন। রাত গেল, পরের রাতে সেই একই ওয়াজ, তৃতীয় রাতেও তাই। তিনি বুঝলেন ওই যুবকের হৃদয়ে গভীর দুঃখ জমে আছে। তিনি জিজ্ঞেস করলেন আশেপাশের মানুষকে, এই ছেলেটা বা কে, কেন এত কান্না করে? কেউ বলল, এ একজন কবি, জীবনে অনেক ভুল করেছে, এখন হয়তো অনুতপ্ত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তখন ঠিক করলেন সেই যুবকের সঙ্গে কথা বলবেন। একদিন সেই যুবককে ডাকলেন, আদর করে কাছে বসালেন, বললেন, হে ছেলে, প্রতিদিন আমি তোমার কান্না শুনি, তোমার কি কোনো কষ্ট আছে? যুবক আবার কান্নায় ভেঙে পড়ল, বলল, হুজুর, আমি অনেক পাপ করেছি, জীবনে অনেক গুনাহ করেছি, এখন আল্লাহর কাছে মুখ দেখাতে পারি না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি কি জানো না আল্লাহর দয়া সাগরের মতো, যত পাপ করো না কেন তত করুণা দিয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে ডাকেন, ফিরে আসো, ফিরে আসো আমার বান্দারা। সেই দিন থেকে সেই যুবক আর কান্না করতো না, সে নামাজ পড়তো আর কোরআন তেলাওয়াত করত। রাতের অশ্রু বদলে গেল আলোয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই আমাদেরকে শিখিয়েছেন, কাউকে বদলাতে চাইলে তার পাশে দাঁড়াও, তাকে দয়া করো, ভালোবাসো। বন্ধুরা, যদি আশেপাশে কেউ ভুল করে, কষ্টে থাকে, একা কাঁদে, তাকে পরিত্যাগ করো না, বরং তার হাত ধরো, হয়তো তোমার দোয়ার ছোঁয়াতেই সে ফিরে আসবে আল্লাহর পথে। আল্লাহ তাআলা আমাদের সকলকে অনুপম আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।